আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, হে মানুষ, যাদেরকে আমি আল্লাহ সম্পদ দান করছি, এই সম্পদ স্বর্ণ হোক, এই সম্পদ রূপা হোক, এই সম্পদ নগদ টাকা হোক, এই সম্পদ ব্যবসায়িক পণ্য হোক, যদি আমি আল্লাহ যাদেরকে স্বর্ণ দান করছি, রূপা দান করছি, নগদ টাকা দান করছি, ব্যবসায়িক পণ্য দান করছি, এই সব কিছু মিলাইয়া যদি বর্তমান বাজারে সে পঁচানব্বই হাজার থেকে এক লক্ষ টাকার মালিক হয়, আর সে টাকার জাকাত যদি সে আদায় না করে, আমি আল্লাহ পরকালে সেই সম্পদগুলোকে আগুনের মধ্যে গরম করে করে আমি আল্লাহ তাকে জাহান্নামের মধ্যে সেগুলা দ্বারা সেকা দিব। স্বর্ণ আপনার আরেক হাদিসের মধ্যে আছে যে যারা নাকি ব্যবসায়িক পণ্যের জাকাত দেয়, যারা সম্পদের জাকাত দেয় না, সম্পদ তো বিভিন্ন রকমের, তো স্বর্ণ যদি সম্পদ হয় তাহলে মনে করে একজনে কতটুকু স্বর্ণের মালিকই হয়। এই মসজিদ ভরলে যত স্বর্ণ দরকার এত স্বর্ণের মালিক আমাদের দেশে কেউ স্বর্ণের মালিক আছে বেশি থেকে বেশি দশ ভরি, বিশ ভরি, একশো ভরি, এক হাজার ভরি, দুই হাজার ভরি, একটুই। এই এক হাজার ভরি স্বর্ণের ওজন আর করতু। এই জন্য আল্লাহ বলে স্বর্ণ আর রূপার জাকাত যে দিবে না, এই স্বর্ণ রূপাগুলোকে আমি আল্লাহ পরকালে এগুলাকে রড বানানোর সময় লোহাকে যেরকম ভাবে আগুনে দেওয়া হয়, আমি স্বর্ণ রূপাগুলোকে এরকম আগুন দিয়া জ্বালাইয়া লাল করব। তারপর ওর কপালে, ওর পিঠে, ওর ফাজরে মাছ যেরকম তেলের মধ্যে ভুনা করে এরকম ওর গায়ের মধ্যে লাগাইয়া থাকে। আর যারা নাকি ব্যবসায়িক মাল আরো বাড়ি গাড়ি ব্যবসার উদ্দেশ্যে যে বাড়ি গাড়ি আছে যেগুলোর উপর জাকাত ফরজ, এগুলা যারা জাকাত দিবে না ওদেরকে পরকালে এগুলা ওর গলার মধ্যে ঝুলে দেওয়া হবে। কারণ কেউ যদি বিশ কেজি বিশ ভরি স্বর্ণ থাকে ওটা কিন্তু সে গলাতে নিতে পারবে, এই জন্য এটা ওর গলাতে দেওয়া হবে না, এটা গরম করে আগুন লাগাইয়া দেওয়া। আছে সম্পদ ওর আছে, পাঁচটা বাড়ি আছে, সে অ্যাপার্টমেন্টের ব্যবসা করে, কিন্তু এটাও জাকাত দেয় না। আমার নবী বলেন এই পাঁচটা বাড়িকে ওজন করে আমার আল্লাহ মোটা রশি দিয়া শিকল দিয়া আমার আল্লাহ ওর গরদালের মধ্যে ঝুলাইয়া দিবে। তো পারবে এই পাঁচ বাড়ির ওজন সহ্য করতে? ইয়াউমা ইউহমা আলাইহা ফি নার জাহান্নাম ফাতুকওয়া বিহা জিবাহুহুম ওয়া জুলুদুহুম ওয়া যুহুরুহুম হাযা মা কানাসতুম লিআনফুসিকুম ফাযুকু মা কুনতুম তাকনিসুন। আল্লাহ বলেন, বেটা রাখছো নিজের জন্য, নিজের জন্য রাখছো, মানুষকে দেওয়া নাই। মনে করছো আমি সম্পদ এত কষ্ট করে উপার্জন করছি, আরেকজনকে গেল তুমি কোন মজা খাও, এত কোন মজা খাও। মা কোন কোন তাকনিসুন, খালি জমা করছো না দুনিয়াতে, আদায় করো নাই, এখন মজা খাও, পুরা সম্পদ গরদানে নাও, আর রূপা টুপা যা আছে সেগুলা তো পিঠের মধ্যে কপালে লাগাই দিচ্ছে। এই জন্য ভাই, যাদেরই আমাদের আল্লাহ তাআলা সম্পদ দান করছেন, আল্লাহ ইচ্ছা করলে আমাকে না দিয়া অন্যকে তো বানাইতে পারতেন, আমাকে মানুষের দুয়ারে দুয়ারে আল্লাহ ঘুরাইতে পারতেন, পারতেন না? কোটি টাকার মালিক বানাই দিয়া আমাকে আল্লাহ ফকির গরিব বানাইতে পারতেন, মিসকিন বানাইতে পারতেন। তো আল্লাহ তো আমার প্রতি ইহসান করছেন, আমাকে আল্লাহ সম্পদের মালিক বানাইয়া দিছেন, আর আরেক দলকে আল্লাহ তাআলা যাকাত খাওয়ার মানে উপযুক্ত বানাইয়া দিছেন, বরঞ্চ এটার শুকরিয়া তুমি আদায় করো। এই জন্য যাকাত আমরা হিসেব করে করে যাকাত আদায় করব, যাকাতের মধ্যে কোনো রকমের কমতি করব না। আল্লাহ তাআলা তৌফিক দান করুন। তো যাকাতের মাসালা আমরা বর্ণনা করব, কান দিল দিয়ে শুনবো ইনশাল্লাহ। যারা নাকি প্লট, ফ্ল্যাট, গাড়ি বুকিং দিয়েছে, আপনি একটা প্লট কিনবেন, একটা ফ্ল্যাট কিনবেন এক কোটি টাকা দিয়া, এখন আপনি বুকিং দিয়েছেন পঞ্চাশ লক্ষ টাকা, তাহলে আর পঞ্চাশ লক্ষ দিলেন যখন নাকি আপনাকে রেস্টুরেন্টে দেওয়া হবে। শরীয়ত বলে যেহেতু এই টাকা তুমি ওখানে রাখছো, এটা আমানত, এটা কি আমানত, রেজিস্ট্রি করার আগ পর্যন্ত এই টাকার মালিক তুমি, সুতরাং আমানত ধরে গোটা পঞ্চাশ লাখের যাকাত দিতে হবে। আর যদি রেজিস্ট্রি হয়ে যায় তখন এটা দিতে হবে না, তখন তুমি সম্পদের মালিক হইছ, টাকার মালিক আর নেই। এটা গাড়ির ক্ষেত্রেও, বাড়ির ক্ষেত্রেও, দোকানের ক্ষেত্রেও, সব কিছুর ক্ষেত্রে যে যারা বুকিং দেয় এই মাসআলা। যাকাত ফরজ হওয়ার শর্তসমূহ: আকেল, বুদ্ধিমান, বালেক, সাহেবে নেশা। সাহেবে নেশা বুঝছেন না? সাহেবে নেশা বলে বর্তমান বাজারে চার রকমের জিনিস মিলাইয়া স্বর্ণ, রূপা, নগদ টাকা, ব্যবসায়িক পণ্য, এরকম চার রকমের যদি কিছু কিছু থাকে পঁচানব্বই হাজার টাকার মালিক হইছে কিনা আমি এটা দেখব। এরকম বলে এক বছর পর ওর উপর যাকাত ফরজ। আর স্বর্ণের নেশাব হলো সাড়ে সাত ভরি, শুধু স্বর্ণ থাকলে সাড়ে সাত ভরি। আমাদের কিছু মানুষ কি ভুল করে যে ওর কাছে স্বর্ণ আছে পাঁচ ভরি, এতে এক লক্ষ টাকা উড্ডি যেতেছে। এবার ও চিন্তা করছে আমি তো পাঁচ ভরির মালিক, এ তো আর সাড়ে সাত ভরির মালিক না, সে জাকাত দেয় না। না, আপনার ওই এক লক্ষ টাকা আর স্বর্ণ মিলে কিন্তু আপনি পঁচানব্বই হাজার টাকা পা হয়েছে। যেটা আমার চার রকমের জিনিস আমি মিলাবো, যদি আমি মালিক থাকি মিলে দেখবো আমি বর্তমান বাজারে পঁচানব্বই হাজার টাকার মালিক আমি আছি কিনা, তাহলে এটার উপর জাকাত দিতে হবে।
তো আকেল ছোট বাচ্চার যাকাত হয় না, আকলমান হতে হয়। বালেক সাহেবে নেসাব, পাগলের উপর যাকাত হয় না। যে ব্যক্তি আকলমান ও পাগল না, যে পাগল সে আকলমান, সুস্থ বিবেক সম্পূর্ণ আকলমান এরকম বালেক নারী পুরুষ সকলের উপর যাকাত ফরজ হয়। বৎসরে কতবার? একবার। যাকাত বৎসরে কতবার? একবার। একবারই তো দেন না। যদি নামাজের মধ্যে এরকম পাঁচবার মুসা আলাইহিস সালাম এসে বারবার বলছেন, হে নবী আপনার উম্মত পারবে না নামাজের কথা, এরকম যাকাত যদি পাঁচবার হইত, আল্লাহ কত বড় এহসান করছেন, বৎসরে মাত্র একবার, বৎসরে একবার যাকাত দিতে হয়। যেসব সম্পদে যাকাত আসে না, কিছু কিছু সম্পদে আছে যাকাত আসে না, সম্পদ আছে ঠিকই, আমরা মনে করতেছি বেশি ইনফ্লেশন যাকাত দিতে হয়, আসলে আসে না। ব্যবসায়িক পণ্য ছাড়া ঘরে যেসব আসবাবপত্র, কাপড় চোপড়, থালা বাসন, হাঁড়ি পাতি, আলমারি, সুকুজ, দেড় লক্ষ টাকা দামের ফ্রিজ আছে আপনার, দুই লক্ষ টাকা দামের চার দরজার ফ্রিজ আছে, এটার উপর যাকাত আসবে? আসবে না। থাকা বা ভাড়া দেওয়ার উদ্দেশ্যে যে ঘর বাড়ি নির্মাণ করা হয় বা ক্রয় করা হয়, এগুলোর উপরও যাকাত আসে না। কারো কারখানা থাকলে এবং উক্ত কারখানার কোনো উৎপাদন হলে সে উৎপাদনের কাজে সে যে মেল ফ্যাক্টরি মেশিনপত্র কিনছে, এগুলোর উপরও যাকাত আসে না। তবে উৎপাদিত পণ্যের উপর যাকাত আসবে। যাকাত আমরা কিভাবে হিসেব করব? যে অর্থ সম্পদে যাকাত আসে সে অর্থ সম্পদের চল্লিশ ভাগের এক ভাগ। যাকাত হলো চল্লিশ ভাগের একবার, শতকরা আড়াই পার্সেন্ট। প্রতি একশোতে কত টাকা? আড়াই টাকা। এক লক্ষতে আড়াই হাজার, এক কোটিতে আড়াই লক্ষ, এক কোটিতে আড়াই লক্ষ, এক কোটিতে আড়াই লক্ষ, আর একশো কোটিতে আড়াই কোটি। এখানে গিয়ে কমিলির এক লাখে দিতে ভালোই লাগে আড়াই হাজার, তখন খুশি থাকে, আল্লাহ আমাকে দিছে আমি খুশি। যখন এক কোটির মালিক হয়ে যায় আড়াই লাখ কেমনে দিব, তখন আসতে কিছু টান দেয়। এক লক্ষ যখন লাগছে তখন কিন্তু শুকরিয়া আদায় করছে, আল্লাহ আমাকে দিছে দিকেই তো আড়াই হাজার দিতেছি। কিন্তু যখনই এক কোটি হয়ে যায় তখন আড়াই লাখ টাকা বাবার আড়াই লাখ কিভাবে দিব? আর যদি একশো কোটি হয় তা আড়াই কোটি। আলহামদুলিল্লাহ দেশে সোনার এরকম ছেলেও আছে, পুরা হাজার হাজার কোটি টাকার পুরাটাই জাকাত দেয়, আছে না? এরকম এরকম না থাকলে ভাই এত বড় বড় মাদ্রাসাগুলো কেমনে চলতেছে? এরকম লোক আছে গোপনে গিয়ে মাদ্রাসায় এক কোটি দিয়ে আসছে জাকাত, কেউ জানেও।
তো শতকরা আড়াই পার্সেন্ট ইনশাল্লাহ আমরা জাকাত দিব। হিসেব করে করে ফাউয়া চলবে না, আনুমানিক হারে জাকাত চলে না, এটা টান চলে। জাকাতের একেবারে পুঙ্খানু পুঙ্খানু জাকাত হিসেব করতে হয়।